হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো কিছু জাপানি এবং চায়না মোটর, এগুলোর প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমাদের কাছে যে সবচেয়ে বড় মোটরটা আছে ওইটা দিয়ে প্রথমে শুরু করি। এটা হলো একটি প্লেন বডির 40 হর্স পাওয়ারের শিপের মোটর। আর এই মোটরটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কিন্তু কোনো কাজ করতে হবে না, শুধু চালাবেন, আর কোনো কাজ নেই আপনাদের। আর এই মোটরটা কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই মোটরটি নিতে পারবেন। আর এখানে যেভাবে দেখতেছেন আপনারা, এভাবেই কিন্তু মোটরটা আছে। এটার সাথে কিন্তু কোনো বক্স নেই, শুধু মোটরটা আছে আর হালকা একটু তার আছে, আর কোনো কিছু নাই। কিন্তু এখানে যেভাবে দেখতেছেন এভাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 60,000 টাকায়। আর অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা কিন্তু দামাদামি করে কিন্তু আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারবেন। 60,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই মোটরটা নিতে পারবেন। আর আপনারা জানেনই তো আমাদের কুরিয়ার সিস্টেমটা কতটা সহজ। আপনারা যে পণ্যটা নেবেন ওইটার গাড়ি ভাড়াটা শুধু অ্যাডভান্স করলেই আপনাদের কাছে আপনাদের পছন্দের পণ্যটি পৌঁছে যাবে, তারপর আপনারা ফুল পেমেন্ট করবেন। গাইস, এখন আপনাদেরকে দেখাবো 5 হর্স পাওয়ারের জাপানি 3 পেজের একটি মোটর। আর এই মোটরটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ নেই, শুধু চালাবেন। আর এই মোটরটা কিন্তু ফ্রেশ আছে, মোটামুটি কালারটাও ফ্রেশ আছে, আপনারা দেখতেছেন। আর এই মোটরটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে আপনাদের পছন্দ মতো নেবেন। 15,000 টাকা আমরা দাম নির্ধারণ করছি, আপনারা অবশ্যই দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল জাপান, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখা আছে এটাকে 5 হর্স পাওয়ারের জাপানি একটা মোটর। আর এটার সাথেই কিন্তু আছে একটি 1 হর্স পাওয়ারের SPM কোম্পানির একটি মোটর। আর এই মোটরটা কিন্তু চায়না কোম্পানির একটি মোটর। আর এই মোটরটাও কিন্তু একদমই রানিং আছে, আপনারা এই মোটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5,000 টাকায়। 5,000 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মোটরটা নিতে পারবেন। এই মোটরটা কিন্তু একদমই রানিং, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু চালাবেন। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি সাবমার্সিবল মোটর। আর এই মোটরটা কিন্তু একদমই নতুনের মতোই আছে। এটা হলো গাজী কোম্পানির একটি 5.5 হর্স পাওয়ারের একটি মোটর। আর এটা কিন্তু ডেলিভারি হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একদমই সস্তা প্রাইসে নিতে পারবেন। এটা নতুন দাম কিন্তু প্রায় 70 থেকে 80 হাজার টাকার মতো। আর এই মোটরটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। আর এটার সাথে কিন্তু আছে তার আছে, কিন্তু বক্স নেই। এটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 25,000 টাকায় নিতে পারবেন। আর গাইস, এখানে কিন্তু আরেকটা মোটর আছে, এটা কিন্তু 7.5 হর্স পাওয়ার একটি মোটর। আর এই মোটরটার সাথেও কিন্তু তার আছে, কিন্তু বক্স নেই। আর এটা কিন্তু ইন্ডিয়ান কোম্পানির একটি মোটর, পানির মোটর। এটার ডেলিভারি হচ্ছে 3 ইঞ্চি। আর এই মোটরটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 25,000 টাকায়। 25,000 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।